পুজো করে যে কাজ করিস তোর তো বিবিটা তালাক হয়ে গেছে রে। এই জানোয়ার জানোয়ার, তো বিবি তালাক হয়ে গেছে, পুজো টুজো করিস তা তালাক হয়ে গেছে, তোর বউ তো তালাক হয়ে গেছে, এবার কি করবি কি? ওই।
ফতোয়া দিয়ে বলছে আমাদের বউ তালাক হয়ে গেছে, আমরা কাফের হয়ে গেছি, বেঈমান হয়ে গেছি, আমাদের ঈমান নেই, আমাদের বলছে জাহান্নামের কুকুর। ভাবতে পারেন? ওই বলছে কি বলে, এই এই দশটা জলসা করব, দশ লক্ষ টাকা, কে পারবি বল, তুই পাঁচ লক্ষ দিবি, আমার পাঁচ লক্ষ দিবি। আবার বলছে ভাঙড়ে এত মিটিং শওকত মোল্লা করবে কেন? আরে আমি মিটিং করবো কি এখানে প্রেম করবো না খেলা করবো সেটা আমার বিষয়। আমার দলের লোকেরা কি করবে না করবে সেটা তুমি ঠিক করে দেবে। ভাঙড়ে মিটিং হবে কেন, কি হবে কেন, লিজ নিয়ে রেখেছো? আমরা ঈদেও যাই, মিলাদে যাই, জলসাতে যাই, দুর্গাপূজাতে আমাদের যেতে হয়, আমাদের হিন্দু ভাইদের কোন অনুষ্ঠান হলে যেতে হয়। ফতোয়া দিয়ে বলছে আমাদের বউ তালাক হয়ে গেছে, ভাবতে পারেন? আমরা কাফের হয়ে গেছি, বেঈমান হয়ে গেছি, আমাদের ঈমান নেই, আমাদের হচ্ছে কাফের, আমাদের হচ্ছে জাহান্নামের কুকুর। ভাবতে পারেন? আমাদের বলছে জুলুম করে, কোথায় জুলুম করেছি? একটা নজির দেখাতে পারবেন? বিজেপির দালালগুলো এই ধরনের কথাবার্তা বলছে। কে জাহান্নামে যাবে, কে দোজখে যাবে, কে বেহেশতে যাবে, এ তো আল্লাহ পাকই ঠিক করবে। কারোর হাতে সেই চাবিকাঠি দেয়নি। এটা আমাদের মুসলিম সমাজকে বুঝতে হবে। কেউ মুসলমানদের ঠেকা নিয়ে রাখেনি যে যা বলবে তাই করতে হবে। ইসলামের বাইরে আপনি বলবেন মেনে নেবো আমরা? আমরা এতই অশিক্ষিত, হাদিস কোরআনকে অপব্যাখ্যা করবেন আমরা মেনে নেব? জলসাতে আপনার কাছ থেকে তৃণমূল কংগ্রেসের কথা কেউ শুনতে চায় না, বিজেপির কথা কেউ শুনতে চায় না, আইএসএফ এর কথা কেউ শুনতে চায় না। বাংলার মুসলমানরা রাত জেগে, সারা রাত জেগে মাথায় টুপি দিয়ে মাঠে বসে থাকে জলসা শুনতে, হাদিসের কথা শুনতে, কোরআনের কথা শুনতে, কেতাবের কথা শুনতে, ইসলামের কথা শুনতে, শান্তির কথা শুনতে। আর ভণ্ডামি করে সেখানে গিয়ে পেটে করক্ষণ নেই, গিয়ে সেখানে তৃণমূল, বিজেপি, সিপিএম, কংগ্রেস করে সময়টা কাটিয়ে দিয়ে একেবারে পঞ্চাশ হাজার টাকা নিয়ে চলে এলেন। আবার বলছে ভাঙড়ে এত মিটিং শওকত মোল্লা করবে কেন? আরে আমি মিটিং করবো কি এখানে প্রেম করবো না খেলা করবো সেটা আমার বিষয়। আমার দলের লোকেরা কি করবে না করবে সেটা তুমি ঠিক করে দেবে। ভাঙড়ে মিটিং হবে কেন, কি হবে কেন, লিজ নিয়ে রেখেছো? আর কিছু সমাজ বিরোধী আছে, বড় বড় কথা বলছে। খেলা সবে শুরু হয়েছে, খুব সাবধান হয়ে যাবেন। গণতান্ত্রিক ভাবে আমরাও লড়াই করতে চাই। ঢিল ছুড়লে কিন্তু পাথরে জবাব দেবো, এটা খুব পরিষ্কার ভাবে কথা। আমরা কাউকে আঘাত করতে চাই না, কেউ কেউ আঘাত করলে প্রত্যাঘাত হবে। মাইনর সংখ্যালঘু সেলের সভাপতি যথেষ্ট দক্ষ, যথেষ্ট ভালো কাজ করছে। আমি আশা করি যে আমাদের এই এলাকার সংখ্যালঘু, আমরা আগামী দিনে একটা সংখ্যালঘুদের একটা সমাবেশ করবো যেখানে বিশ হাজার মুসলিম মানুষেরা তারা এই সমাবেশে অংশগ্রহণ করবেন। আমরা তার প্রস্তুতি নিচ্ছি।
আজকে আমাদের হয়ে যে ইমাম সাহেব, মুয়াজ্জিন সাহেব, মাওলানা সাহেব, যে পীর সাহেবরা কথা বলে তাদের নাকি ইমান নেই। ভাবতে পারেন নোংরামিটা কোন জায়গায় চলে গেছে, কত ধরনের নোংরামি হচ্ছে। তাই আমি মনে করি যতই চেষ্টা করুক না কেন দু হাজার ছাব্বিশে ওকে হুগলিতে পাঠাবো, এটাই হচ্ছে আমাদের শপথ, এটাই হচ্ছে আমাদের লক্ষ্য। সেই মানসিকতা নিয়ে আমাদের এগোতে হবে। বাদ বাকিটা আমাদের উপর ছেড়ে দিন, আপনারা একটু তলাটা দেখে নিন।